আমরা কোচবিহার শহরে কুড়িটা ওয়ার্ডে প্রায় আশিটা বুথে আমরা এখানে প্রায় আঠারো হাজার ভোটে হেরেছি। আজকে আমি ষোলো নম্বর ওয়ার্ড নিজের ওয়ার্ডে আছি, এই ওয়ার্ডটাতেও তাৎপর্যপূর্ণভাবে কম ভোট পেয়ে আমরা হেরেছি। এই হারের পর্যালোচনা করতে আমরা সব ওয়ার্ডগুলোতেই মিটিং করব। আজকে স্টার্ট আমার নিজের ওয়ার্ড ষোলো নম্বর ওয়ার্ড থেকে। যে কোচবিহার লোকসভা আমরা জিতলেও শহরে আমাদের প্রদীপের নিচে যে অন্ধকার, সেই অন্ধকারটাকে আরও আলো আনতে হবে। তা না হলে আমাদের ছাব্বিশের বিধানসভা নির্বাচন জেতার ক্ষেত্রে কোচবিহার শহরের ভোট একটা বড় বিষয় হয়ে দাঁড়াবে। আমরা যেভাবে শহরের মানুষের পরিষেবা দিয়ে যাচ্ছিলাম, ঠিক একইভাবে আমরা পরিষেবা দেবো। শহরের মানুষের পরিষেবার প্রতি আমরা বদ্ধপরিকর। কোচবিহার লোকসভা সিট জেতার পরে আমাদের দায়িত্ব মানুষের প্রতি আরও বেড়ে গেল। আমাদের কোনো আক্ষেপের কোনো জায়গা নেই, কোনো আমাদের অভিমান নেই যে আমরা এত কাজ করেও আমরা কেন ভোট পাইনি। হয়তো ভিন্ন আঙ্গিকে ভোট হয়েছিল, যে আঙ্গিকে হয়তো এই মিউনিসিপ্যাল পরিষেবাটা আসছে না মানুষের ভোটারদের কাছে, তার জন্যই হয়তো এবারের ভোটটায় আমরা এখানে হেরেছি। কেউ কেউ ভেবেছেন এটা বোধহয় দিল্লির মোদির ভোট, এটা তো দিদির ভোট না। কারণ এখানে এই ওয়ার্ডেই আমি আঠারো দিনে একটা গলায় ব্যাচ করে রেখেছিলাম দিদির দূত, সেই ব্যাচ দেখে দিদির ছবি দেখে মানুষ এখানে ভোট দিয়েছিল। এখানে পুরনো পঁয়তাল্লিশ বছরের কাউন্সিলর ছিলেন, যিনি আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, হেরেছেন। এই ওয়ার্ডে মানুষই হারিয়েছে। কিন্তু পরে যে ভোটটা আসছে ছাব্বিশে, সেটা কিন্তু দিদির ভোট, সেটা কমপ্লিট দিদির ভোট। তাই আমাদের বিশ্বাস যে কোনো আঙ্গিকেই আর শহরের ভোট আমাদের বাইরে যাবে না। তাই আমি প্রত্যেকটি ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের ওয়ার্ড সভাপতি, তাদের প্রত্যেকেই অনুরোধ করবো। এখানে কুড়িটা ওয়ার্ডের মধ্যে আঠারো জন কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের, তাদের প্রত্যেককেই বলবো আরও বেশি দায়িত্বশীল হতে হবে আমাদের, আরও বেশি ভোটারদের প্রতি যত্নশীল হতে হবে, যত্নবান হতে হবে আমাদের। এবং আমরা মানুষকে পরিষেবা দিতে আরও আরও বেশি করে আমরা কাজ করব এবং প্রত্যেক মানুষের সাথে, ভোটারের সাথে, নাগরিকদের সাথে আমরা সবসময় যাতে আরও বেশি যোগাযোগ রাখতে পারি, কাজে যাতে আরও বেশি ট্রান্সপারেন্সি থাকে। ইতিমধ্যে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী তার ক্যাবিনেট সভাতে ঘোষণাও করে দিয়েছেন, কোথাও পৌর কর এক টাকা কোথাও বাড়ানো হবে না, তিনি বলে দিয়েছেন এবং এটা সরকারি নির্দেশ সব জায়গায় আসবে। কাজেই আর কোনো অসুবিধেই থাকলো না কোচবিহার শহরকে তৃণমূল কংগ্রেসের অনুকূলে আনবার জন্য, শুধু আমাদের মানুষের কাছে যেতে হবে।